ব্রাউন সুগারের নেশা আসক্ত জলপাইগুড়ির রায়গঞ্জের যুবকরা, প্রশ্নের মুখে পুলিশ প্রশাসন। দ্রুত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন স্থানীয়রা। দিন যাচ্ছে যত উন্নতি হচ্ছে তত ধ্বংসের মুখে যেতে চলেছে যুব সমাজের ছেলেমেয়েরা। বিভিন্ন নেশায় আসক্ত হচ্ছে ছেলেমেয়েরা, বিশেষ করে মারাত্মক নেশায় পরিণত হয়েছে ব্রাউন সুগার ও গাঁজার নেশা। রায়গঞ্জ ব্লকের রায়গঞ্জ থানা সংলগ্ন এলাকায় এই নেশাখোরদের প্রকোপ বেড়েই চলেছে। এলাকাবাসী থেকে শুরু করে নেতা নেতৃত্বরা সকলেই এর জন্য দায়ী করেছেন পুলিশ প্রশাসনকেই, আর নীরব দর্শকের ভূমিকা রয়েছে প্রশাসন। রায়গঞ্জ বাজার ব্যবসা সমিতির সভাপতি জানান, দীর্ঘ বহুবার থানা পুলিশকে জানিয়েও কোনো কাজ হয়নি, কারণ তারা কোনো রকম সেসব বিষয়ে পদক্ষেপ নিচ্ছে না। যদি এভাবেই চলতে থাকে তবে যুব সমাজ ধ্বংস হতে চলেছে, এলাকায় চলা দূর সহায় হয়ে উঠবে। আর এই ব্রাউন সুগারের নেশাতে আসক্ত হয়ে কম বয়সী যুবকেরা নানান দুষ্কর্ম করে বেড়াচ্ছে। আমরা দীর্ঘবার প্রশাসনকে জানিয়েছি, কিন্তু তারা কোনো ব্যবস্থা নেয়নি। ব্যবসায়ী সমিতির সম্পাদক জানান, এই নেশায় আসক্ত হয়ে সমাজকে ধ্বংস করছে যুবকেরা। এখনও সময় আছে, যদি পুলিশ সঠিকভাবে ব্যবস্থা নেয় তবে হয়তো কিছুটা শুধরানো যাবে, নয়তো এই সুন্দর রায়গঞ্জ ব্লকে চুরি, ডাকাতি, ছিনতাইয়ের পরিমাণ আরও বাড়বে। প্রশাসনকে দীর্ঘবার জানিয়েছি, কিন্তু তারা সঠিকভাবে পদক্ষেপ নিচ্ছে না, নিচ্ছে না কোনো ব্যবস্থা। যে সমস্ত এলাকা থেকে এই ব্রাউন সুগার মাদক জাতীয় নেশাদ্রব্য আছে, সে সমস্ত জায়গায় প্রশাসন তাদের সোর্স লাগে খুব দ্রুত তাদের গ্রেপ্তার না করলে হয়তো একদিন কালে এই রায়গঞ্জ ধ্বংসের মুখে চলে যাবে। রায়গঞ্জ ব্লক জুড়ে যে নেশার কারবার চলছে সে কথা স্বীকার করে নিয়েছে তৃণমূল রায়গঞ্জ ব্লক সভাপতি অরিন্দম ব্যানার্জি। তিনি বলেন, শুধু রায়গঞ্জ থানার চত্বরই না, রায়গঞ্জ ব্লক জুড়ে এই মারাত্মক নেশায় আসক্ত হয়েছে হাজার হাজার যুবক। দীর্ঘবার আমরা প্রশাসনকে জানিয়েছি, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। নেশা আসক্ত হয়ে বহু যুবক নানান দুষ্কর্ম করছে। আমরা বেশ কয়েকজন যুবককে রুমে রেখে শুশ্রূষা করেও নিয়ে এসেছি। অনেক ভালো ভালো খেলোয়াড় এই নেশায় পড়ে শেষ হয়ে গেছে। আমরা দীর্ঘবার পুলিশকে আবেদন জানিয়েছি, তবে কোনো কাজ হয়নি। আদৌ কেউ কাজ হবে সেই নিয়ে চিন্তায় রয়েছে।
অবশ্যই এটা তো একদম আহ, কি বলবো, আজকে মিডিয়ার সামনে আসলো যখন আরো ভালোভাবে প্রকাশ করি। সেটা হচ্ছে দেখতে পাচ্ছি আমরা কতিপয় কিছু বাইরে থেকে কিছু লোক এসে রাজগঞ্জ বাজারের কিছু মানে মানে বেশি কম বয়সী ছেলেদের সঙ্গে মিলেমিশে তাদের সহযোগিতা নিয়ে টোটাল রাজগঞ্জ বাজারটাকে ছেড়ে গেছে, ঠিক আছে। এবং আমরা প্রশাসনের কাছে মানে অনেকবার দাবি রেখেছিলাম যে এই ব্যাপারটা যাতে দেখা হয়, তো প্রশাসন আশ্বাস দিয়েছিল, কিন্তু সেভাবে কিছু দেখতে পাচ্ছি না আমরা। এতে আহ, কিছু কিছু আহ, ছোট ছোট ছেলে উম, যারা ছেলে আছে তারা এই নেশাতে আ- মানে আবদ্ধ হয়ে আহ, চুরি ডাকাতি ছিনতাই এসব করে বেড়াচ্ছে। এটা অবশ্যই আহ, প্রশাসনের দেখা উচিত।
দেখুন, এটা একটা মারাত্মক চিন্তার বিষয় বা ভাবার বিষয়। বিশেষ করে প্রশাসন যদি উদ্যোগী না হয় এটার বিষয় নিয়ে। আমি একাধিকবার মৌখিকভাবে প্রশাসনের যারা রয়েছে তাদেরকে বলেছি এবং আমি ইদানিংকালে দেখছি যে রাজগঞ্জ বাজার তার সংলগ্ন সন্ন্যাসীকাটা থেকে শুরু করে রাজগঞ্জ অবধি একটা ব্রাউন সুগারের, এদিকে তালমা, একটা ব্রাউন সুগারের পুরোপুরি চক্র চলছে। এই ব্রাউন সুগারের চক্রটিকে যদি আমরা অবিলম্বে যদি এটাকে যদি আমরা নির্মূল না করতে পারি, তাহলে আগামী প্রজন্মের জন্য এটা একটা বিরাট চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে। কারণ যেসব আমরা ছেলেরা দেখছি ব্রাউন সুগার খেয়ে কিছুদিন আগে আমাদের এখানে একটা ছেলে ব্রাউন সুগার খেয়ে সাইকেল চুরি করতে গিয়ে শিকারপুর হাটে ধরা পড়েছিল। এবং আমরা স্কুলে, রাজগঞ্জ বন্দর গার্লস স্কুলে একটি ছেলে ব্রাউন সুগার খাওয়ার জন্য সাইকেল চুরি করে তাকে আটকে রাখা হয়েছিল, পরে প্রশাসন হাতে তুলে দেওয়া হয়। কিন্তু প্রশাসনও তাদের বিরুদ্ধে সেরকম কিছু কেস না পাওয়ার ফলে তারা দু চার দিন পরে ছাড়া পেয়ে যায়, আবার তারা আবার চুরি করে বা তারা আবার ব্রাউন সুগারের জন্য খাওয়া শুরু করে। তো আমরা চাইছি যে প্রশাসনকে যাতে উদ্যোগী হয় প্রশাসন, যে এই ব্রাউন সুগারে যারা বিক্রি করে, প্রশাসন যদি মনে করে যে আমরা এটা ফুললি নির্মূল করব, তো প্রশাসন সেক্ষেত্রে কিন্তু করতে পারে, কারণ তাদের অনেক সোর্স রয়েছে।